অনেক মানুষ আছেন যারা ব্যবসা করছেন, যারা আল্লাহর রহমতে ব্যবসায় অনেক সফল, যাদের অনেক অর্থ টাকা পয়সা রয়েছে, কিন্তু পড়াশোনা সেইভাবে জানেন না। অনেকে আমাদের কাছে ক্লায়েন্ট আছে যারা ওই শুধুমাত্র ওই সইটা করতে পারেন অথবা টিপসই, কাগজপত্রতে কি লেখা আছে না আছে কিছুই জানেন না। আপনার হয়তো কোনো শুভাকাঙ্ক্ষী বিশ্বস্ত বন্ধুকে রেখেছেন আপনার পরামর্শদাতা হিসাবে, বা একাধিক বন্ধুকে রেখেছেন যারা একটু পড়াশোনা জানে। তো এই সুযোগ নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন কাগজে কিন্তু সাইন করিয়ে নেওয়া হয়। আমার একটা মক্কেল আছে, ডিসক্লোজ করবো না বিষয়টা, মানে এত বড় বাণিজ্যিক ক্ষতি করে দিয়েছে তার একটা কাগজ, ইংরাজি কাগজে সই করিয়ে দিয়ে কিছু টাকা সে পাচ্ছিল কারোর কাছে, পাচ্ছিল না। তো সেই কিছু টাকা পাইয়ে দেওয়ার জন্য, ব্যবসায়ীর যে পাওনা টাকা সেটা পাওয়া পাইয়ে দেওয়ার জন্য কিছু কাগজে সই করায়, এবং সেই কাগজের কন্টেন্ট ছিল ইংরাজিতে। সে তো বুঝতে পারে না কি লেখা আছে কি না কি লেখা আছে। বিশ্বস্ত বন্ধু, আমি তো পড়ালেখা জানি না, বিশ্বাসের ওপর ভিত্তি করে সে সই করে দিল এবং তার কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা কিন্তু তার আর্থিক ক্ষতি হয়ে গেল, ব্যবসায়িক ক্ষতি হয়ে গেল। এখন শেষে আমাদের কাছে যখন ফাইল এসে পৌঁছালো এই কেসটার, তোমরা বুঝতে পারলাম যে কি ক্ষতি তার হয়েছে। এবং তাকে বললাম যখন যে আপনি এই কাগজের কন্টেন্টে কি লেখা আছে আপনি কি জানেন সেটা? সে বলছে না আমি তো জানি না, আমি পড়ালেখা জানি না, বুঝি না। তো বললাম তাহলে আপনার তো কোনো লয়ার নেই, আপনি পড়াশোনা যদি না জানেন তাহলে আপনার লয়ার দরকার একটা, সে আপনাকে পরামর্শ দেবে কি করবে না করবে, করবেন কোন বিষয়টা আপনার করা উচিত, কোন বিষয়টা করা উচিত নয়। তো এই জন্য বিশ্বাসের ওপর ভিত্তি করে শুধুমাত্র মানুষের কাছে আপনার যদি টাকা পয়সা থাকে বা না থাকে, যে কোনো কাগজে সই করছেন সেটার কন্টেন্টে কি লেখা আছে, যখনই একটা ব্যাংকের সঙ্গে আপনি লোন নেন অথবা কারোর সাথে চুক্তিপত্র করেন অথবা যে কোনো কাগজে সাইন করছেন, সেটার কন্টেন্ট কি সেটা কিন্তু আপনার জানা উচিত, বোঝা উচিত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, পুনে আদালত, এটা মহারাষ্ট্রের পুনে আদালত। এত সুন্দর সাজানো গোছানো, মানে আমি পশ্চিমবঙ্গের কোনো আদালত দেখিনি। আমাদের অনেক কিছু শেখার আছে, জানার আছে এই রাজ্যগুলো থেকে। অনেক পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন কোর্ট, মানে মনে হচ্ছে আমরা ফাইভ স্টার হোটেলে কোনো ঘুরছি এবং সেটার এটা গার্ডেন কোনো এরিয়া। উকিলবাবুদের জন্য আলাদা পার্কিং, ক্লায়েন্টদের জন্য আলাদা পার্কিং, অনেক জায়গা স্পেসিয়াস, পরিষ্কার পরিচ্ছন্ন। একটা থুতু ফেললেও ভাবতে হবে কোথায় ফেলবো। দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু কোর্টের ঘর, কোর্টের ঘরের কেমন গাছপালা দিয়ে সুজন সাজানো হয়েছে। আর এরা কিন্তু পরিবেশ বান্ধব, সব কিছুতে দেখেন গাছপালা, সমস্ত কিছু মহারাষ্ট্রের গাছপালা কিন্তু বাঁচিয়ে রেখে তারপর এরা যাবতীয় সভ্যতা গড়ে তুলেছে এবং একটা অনন্য নজির পৃথিবীর বুকে গড়ে তুলেছে। তো যে বিষয়টা বলছিলাম যে বিশ্বাসের উপর ভিত্তি করে কোনো কিছু করলে কিন্তু ঠকবেন, এবং যখন বিশ্বাস ভঙ্গ হয়, সম্পর্ক খারাপ হয়, তখন আইন আদালতের বিষয় হয়, উকিলে উকিলে কথা হয়, আপনাদের মধ্যে আর কথা হবে না, আদালতে গিয়ে কথা হয়। এবং আদালত কিসে বিশ্বাস করে বলেন তো? প্রমাণে, তথ্য এবং প্রমাণ, এভিডেন্স, এগুলোর উপর বিশ্বাস করে। তো আপনাকে কাগজপত্র কিন্তু বিশাল বড় একটা কোর্টের কাছে এভিডেন্স, কিসে সই করেছেন হ্যাঁ আমি জানি না বুঝি না বললে কিন্তু সেখানে আদালতে চলবে না যখন সম্পর্ক খারাপ হয়। যে কোনো কাগজ, যে কোনো কিছুতে আপনি যখন সই করছেন সেটা গুরুত্বপূর্ণ জিনিস, এবং সেটা যদি অর্থে বা টাকা পয়সার সঙ্গে জড়িত থাকে তাহলে সেটা জেনে বুঝে অথবা কোনো আইনজীবীর পরামর্শ নিয়েই আপনাদেরকে সই করতে হবে। তো পুনে থেকে বিভিন্ন সাইবার মামলা করে ফিরবো, অনেক এখনও মামলা রয়েছে বিভিন্ন জায়গায়, পুনের যাবো, আবারও দেখা হচ্ছে, চলুন, thank you.